দর্শক, বিশাল দেহের একটি মহিষ এই মুহূর্তে রাজশাহী সিটি হাটে। ভাইয়ের সাথে কথা বলবো এবং নাম্বার দিব, যদি বিক্রি না হয় ইনশাল্লাহ বাসা থেকে নিয়ে আসবেন। এই যে ভাই, কেমন আছেন?
ভালো আছে।
একটাই নিয়ে এসেছেন?
হ্যাঁ।
এটা বাড়ির নাকি ব্যবসার ভাই?
বাড়ির।
বাড়ির মহিষ। মাশাল্লাহ, কত মনের টার্গেট দিতেছেন ভাই এটা?
আমি তো 16 মন ধরছি।
16 মন। মাশাল্লাহ, কেমন দাম রাখছেন? কত চাচ্ছেন?
700 আছে, 700।
7 লক্ষ টাকা চাওয়া দাম। এই যে দেখেন, একটু দেখাই, বিশাল দেহের একটি মহিষ এই মুহূর্তে 7 লক্ষ টাকা হাঁকানো হয়েছে। 7 লক্ষ টাকা এই মুহূর্তে রাজশাহী সিটি হাটে দেখানোর চেষ্টা করতেছি। আপনার গত হাটে দেখা গেছিল একটা নীলা রাবড়ি, সেটা কিন্তু উজ্জ্বল ভাই নিয়ে চলে গেছে। মাশাল্লাহ, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ, আশা রাখি। ভাই, কেমন কি পাইলেন এই মুহূর্তে?
পাইছি।
সর্বশেষ কেমন হলে দেওয়া যায়?
500 নিচে হবে না।
500 প্লাস যাইতে হবে। নাম্বারটা একটু বলে দেন ভাই।
018 244
018 244 8 30 40।
8 30 40।
এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন বাসা থেকেও যদি বিক্রি না হয়। এই যে দেখেন মাশাল্লাহ, আর লোকজন কিন্তু দাঁড়াই আছে। দেখেন এত পরিমাণ বড় এই মহিষটা মাশাল্লাহ। আজকে রাজশাহী সিটি হাটের দানব বললেও ভুল হবে না।